বাঙালি বিহার উড়িষ্যার মহান অধিপতি সেনাপতি সাহেব।
আদেশ করুন মহারাজ।
সেনাপতি সাহেব, তুমি এমন যুবককে আমাকে খুঁজিয়ে দাও যে যুবক আমি এ জীবনে কোনো যে কথা শুনি নাই সে কথা আমাকে শোনাবে, তাকে আমি আমার রাজকুমারীকে তার সাথে বিবাহ দেওয়া হবে।
ঠিক আছে জাহাপনা। জাহাপনা, আপনি যা আদেশ করেছিলেন তা আমি গোটে গোটে পালন করছি। আপনি যে লোককে চেয়েছিলেন সেই লোককে আমি নিয়ে এসেছি।
সালাম জাহাপনা।
নির্ভয়ে তুমি তোমার কথা বলো,
আপনি যে কথা শুনেননি ওই কথা আপনাকে শোনাবো।
বলো।
আপনার বাবা আমার বাবার কাছ থেকে অর্ধেক জমি দ- দখল করে নিয়েছে।
এই কথা কি?
আপনি আপনি এই কথা কি শুনেছেন?
না তো।
জাহাপনা, এটা সত্যি কথা। আপনার মেয়েকে ওর সাথে তুলে দিন।
হালার পুত কয় কিরা।